ভাইয়া, কয়টা টাকা ভিক্ষে দেন না? চাচা, কয়টা টাকা ভিক্ষে দেন না?
হয়তো লোক নেই, 10টা টাকা আছে, নিয়ে যাও।
মা কোনে যাচ্ছে?
বাজান, আমি একটু তো শাশুড়ি বাড়ি যাচ্ছি।
জেনে যাচ্ছে আর যাও, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার কিছু টাকা লাগবে, আমার কিছু টাকা দাও।
ওরে বাজান রে, আমি কোনে টাকা পাবো? আমার কাছে কি টাকা পয়সা আছে? না জানি তুই আমাকে দুটি চারটি পয়সা দিব যে মা লেও ওষুধ পাতি কিনে, তুই আমার দেওয়া বাদ দিয়ে তুই আমার কাছ থেকে চাচ্ছিস।
মা এত নাটক করে লাভ নাই, আমি জানি যে তোমার কাছে টাকা আছে, আর তোমার বৌমা যে তোমার কাছে আইনি টাকা আইনি দেয় সেটা আমি জানি। বন্ধুরা আমার কিছু টাকা দাও, আমার কিন্তু কিছু টাকা খুব দরকার।
ওরে আল্লাহ রে, তোকে আর খেতে বোঝাই ক। বৌমা চাকরি করে না রাস্তায় রাস্তায় ভিক্ষে করে, আল্লাহ পাখি জানে আর ওই জানে। কত কষ্ট করে দুটি পয়সা আনি আমারে মুহে ডাল ভাত তুলে দেয়, আমার ওষুধ পাতির খরচ দেয়, আর তুই আমার সওয়াল হয়ে যেই দায়িত্বটা পালন করব সেটি তুই করা বাদ দিয়ে বৌমা করতেছে।
শোনো মা, তোমার বৌমা ভিক্ষা করুক আর চাকরি করুক, কিন্তু যেভাবে হোক টাকা তো আনি তোমার হাতেই দেয়। মা আমি অত কিছু বুঝিনি, আমার কিন্তু কিছু টাকা দাও, আমার কিন্তু কোনো কিছু ভালো লাগতেছে না। মা শেষবারের মতো করে করছি গোল, আমার কিছু টাকা দাও, আমার কিন্তু খুব নেশা উঠে গেছে। মা
বাজান, তোর নেশা উঠুক, হ্যাঁ তাও আমি তো টাকার খোঁজ দিতে পারবো না। আমার বৌমা কত কষ্ট করে আনি আমার হাতে দুটি টাকা দেয়, আমার ওষুধ পাতি দেয়, আমার গ্যাস ফুরিয়ে গেছে, আমার টান উঠে যাচ্ছে মধ্যে মধ্যে, আমার তো ওষুধ আনা লাগবে। আমি ওইটা কষ্টের টাকা তোকে দেবো না, কিছুতেই আমি তোকে টাকা দিতে পারবো না। নে
তুমি কি করছো? তোমার কাছে টাকা আছে, তাও তুমি আমাকে টাকা দিবে না।
না,
এখনো সময় আছে, তুমি আমাকে টাকা দাও কিন্তু, না তাহলে কিন্তু ভুলে যাবো তুমি আমার মা।
সে তুই অনেক আগেই বলে গেছিস যে তোর একটা মা আছে। তোর মা থাকলে তুই এরকম জায়গায় জায়গায় নেশা করে পড়ে থাকতো না। আর এই সংসারের দায়ভার সওয়াল হয়ে নালে তোর বল দেওয়া লাগে। তুই আমার টাকা কিছুতেই পাবো না।
আমি শেষবারের মতো বলছি, টাকা দাও আমাকে, টাকা দাও।
আমাকে যদি মারিও ফেলা দিস, বৌমার ওই কষ্টের টাকা আমি তোকে দিতে পারবো না রে।
তোর মতো মা বাঁচে থাকলে কি আর মরে গেলে কি, তোর মতো মা আমার থাকা দরকার নাই।
টাকা সময় মতন দিয়ে দিয়েন নাকি বড় ভাই?
আচ্ছা সমস্যা নাই, আজকে সন্ধ্যার মধ্যেই দিয়ে দেবো। আর বুঝিস তো, একদান মারলে পারে কত এরকম 500 টাকার নোট কেয়ার কিনে আমার হাতে চলে আসবে নি, টেনশন করার দরকার নাই, সন্ধ্যার মধ্যেই দিয়ে দেবো।
তাহলে আমি বড় ভাই গেলাম, সন্ধ্যার সময় তাহলে ঠিক মতন টাকাটা দিয়ে দিয়েন।
আচ্ছা সন্ধ্যার মধ্যেই দিয়ে দেবো নে।
তুমি এই জায়গায়, তোমাকে তো আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কে কি এমন দরকার বললি যে আমাকে সারা বাড়ি খোঁজা লাগবে?
তোমার কাছে কয়টা টাকা হবে নি? মার জন্য ওষুধ কেনা লাগবে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
কে তোমার হাতের নামে 500 টাকা দেখলাম, দেও ওইটা দিয়ে মার ওষুধ কিনে আনি।
আমি কত কয়া বিলে ছোট ভাই থেকে 500 টাকা ধার করলাম, আমার জন্য সবগুলো অপেক্ষা করতেছে, আমার অনেক যাওয়া লাগবে, আর তুমি এই তো টাকা নেবি না?
তুমি তো ওই টাকাটা নিয়ে ঠিকই জুয়া খেলবে না, নেশা করবে না। কে মা যে অসুস্থ তুমি কি দেখো না? আর তোমার সংসারের দিকেও তো কোনো মন নাই, এটা কি সংসার কয়?
সংসার মনে না করলে পারে তুই চলে যা, তোর মতো বলতে দরকার নাই। কত স্বপ্ন লি বড় লোকের মেয়ে দিয়ে বিয়ে করলাম, সব স্বপ্ন তো আমার গেল। মনে করলাম যে বড় লোক দিয়ে বিয়ে করলাম, শ্বশুর বাড়িতে কিছু টাকা পয়সা পাবো, সে টাকা পয়সা তো দেওয়ার নামই নাই, মনে করো যে দড়ি পালায় বাসি।
তোমার তো এর আগেও আমার বাপের বাড়ি থেকে টাকা এনে দিছি, সে টাকা দিয়ে তুমি কি করিসাও? ওই নেশার জুয়ার পিছনে খরচ করিসাও। ইচ্ছা করলে তো আরো এনে দিতে পারি, কিন্তু না, আর কোনোদিন এনে দেবো না, কারণ তুমি ওই টাকাটা তো সংসারে লাগাও না, তোমার ওই নেশা আর জুয়া খেলতেই ফুরে যায়।
শোন, আমি এত কিছু বুঝতে চাইনি, সামনে শুক্রবারের মধ্যে যদি 20,000 টাকা আমাকে আইনি না দিচ্ছ তাহলে কিন্তু তোর পিঠে ছাল থাকবে না। আমার সময় নাই, আমার জন্য বোর্ডে সব অপেক্ষা করতেছে, আমি গেলাম।
হাই রে আমার কপাল, যাক ভালোবাসি বাবা মা ত্যাগ করে চলে আসলাম, সে যে এত খারাপ বুঝতে পারি নাই। আমি তো ইচ্ছা করলেই চলে যেতে পারি, কিন্তু শুধু পড়ে আছি আমার শাশুড়িটার জন্য।
বাবা, আচ্ছা এখানে সোহেলদের বাড়ি কোনটা?
সোহেল, সোহেল তো এলাকায় একটা, এই যে ও যে টিনালা বাইরে দেখছেন না, ওইটা সোহেল।
হুম হুম, ওটাই সোহেলদের বাড়ি।
হ্যাঁ, কিন্তু সোহেলে খুঁজতেছেন, চিনলাম না আপনি কে?
বাবা, আমি সোহেলের শ্বশুর।
ও, তার মানে সোহেলের বউ, অর্থাৎ যে বড় লোকের বেটি, মানে সবাই কয়, আপনি তার।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমারই মেয়ে।
C C C C C C, এইরকম ভাবে আপনার মেয়ের জীবনটা শেষ করতে পারলাম চাচা।
আর বলো না, হায়াত মউত রিজেক দৌলত তো সব আল্লাহর হাতে। আমার মেয়েকে তো আমি বিয়ে দেইনি, ও ইচ্ছাকৃতভাবে বিয়েটা করছে।
তাই বলে একটা জুয়াখোর নেশাখোর, হ্যাঁ, আমি তার কাছে টেকা পাবো ৭২,০০০ টাকা। আজ 3 মাস ধরে সে আমাকে ঘোরাচ্ছে, আজ না কাল, কাল না কাল, পরশু, এইভাবে টাকা ঘোরাচ্ছে। এই যে আমি যাচ্ছিলাম তো কিছুক্ষণ আগে ওদের বাড়ির দিকেই, তো পরে কাজ বাদলে আবার যাচ্ছি। কিন্তু চাচা কথা করছিলাম কি, মেয়ে এক না সারাসরে নিয়ে আসেন, নিয়ে এসে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেন।
আরে বাবা, আমার তো ইচ্ছার কোনো ঘাটতি নেই। আমি মেয়েকে অনেক বুঝাইছি যে বাবা এই একটা নিডি পরিবারে তুই তো বেশি দিন থাকতে পারবি না। আমি অনেক বোঝানোর পর সে মানছে না। এখন আমি কি করবো বলো?
চাচা শোনেন, বলছিলাম কি, আসলে আপনি যা খোঁজ দিতে পারেন, আমার বাপ কাশেম তালুকদার, এলাকায় আমাদের জমি জমা, এই যে যেটা হাইটে আসতেছে না, পুরো মাঠটাই কিন্তু আমার ঘরেই, বুঝছেন? টাকা পয়সা মাস দিলে মাশাল্লাহ কমতি নাই। আপনার মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে, ও বিয়ে হয়েছে তাতে সমস্যা নাই, যদি ছাড়া নিয়ে আসতে পারেন আমি আপনার মেয়ে বিয়ে করতে রাজি আছি।
বাবা এটা কিভাবে সম্ভব? আমি তো মেয়েকে বারবার বলছি যে এই নিডি পরিবারে থাকতে পারবি না, তুই চলে আয়, তোকে আমি ভালো একটা বিয়ে দেবো। মার্শাল্লাহ, তোমার কথা শুনে খুব ভালো লাগলো যে সমস্ত এলাকায় তোমাদের একটা আধিপত্য আছে। আমার খুব ভালো লাগছে বাবা। আর দেখি যদি মেয়েকে যদি আমি ওইভাবে নিতে পারি, অবশ্যই আমি ব্যাপারটা একটু ভেবে দেখব।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার নাম্বারটা একটু দেন। হ্যাঁ
এ বাবা শুধু শুধু, আচ্ছা যখন চাচ্ছ 017433।
বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনি যে করে হোক, হ্যাঁ, ওই মাতাল ওই জুয়াখোর ছেলের কাছ থেকে মেয়েটা নিয়ে আসেন, নাহলে তো আপনার মেয়েটা শেষ হয়ে যাবে। আবার শোনেন, আপনার মেয়ে কি করতেছে জানেন? এদিক ওদিক রাস্তা রাস্তায় ভিক্ষা করে তার শাশুড়িকে চিকিৎসা করাচ্ছে। এগুলো কি জন্য করবে কোন তো দেই, এত সুন্দর চেহারা একটা মেয়ে।
এ কি বলছো? আমার মেয়েকে যে ভিক্ষা করাচ্ছে, এত বড় সাহস ওদের। আচ্ছা আমি যাই বাবা, তুমি যা আমার যে উপকার করলে আমি কোনোদিনও ভুলবো না। আর আমি তোমার কথাটা ভেবে দেখবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাক দেখি কি করা যায়। এই আমার বিয়ান, আপনাকে বিয়ে পরিচয় দিতে আমার ঘৃণা হয়। ইস, আমার মেয়ের কি কাণ্ডজ্ঞান, একটা নেটিভ পরিবারকে কিভাবে মানিয়ে নিচ্ছে। বিয়ান সাহেব শোনেন, আমার মেয়েকে আমি এই বাড়িতে এক মুহূর্ত রাখবো না, ওকে আমি এখনই চলে যাব।
বিআই সাহেব, আমার না কোনো আপত্তি নাই, কারণ যে জায়গায় আমার সন্তান থাইকেও না থাকার মতো, আমার সন্তান আমার ভরণ পোষণের দায়িত্ব নেয় না, সে জায়গায় আমি পরের মেয়ের ভরসা করি কি করি? ও থাকতে তাও আমার একটা ভরসা ছিল, ও আমার পেটের ভাতটা জোগাড় করে দিতে, ও ওষুধ কয়টা দিতে। ও চলে গেলে আমার এইটুকুও বন্ধ হয়ে যাবে।
বাবা, তুমি কখন আসছো?
এই তো একটু আগেই আসছি। শোন, তুই রেডি হয় নে, তোকে আমার সঙ্গে যেতে হবে।
যেতে হবে কোথায় বাবা?
কেন কোথায় যেতে হবে তুই জানিস না? তুই যেখানে জন্মাইছিস, তোকে যেখানে লালন পালন করেছি, তুই ওখানে যাবি। এই নিরী পরিবারে তুই থাকবি নাকি?
না বাবা, আমি তোমার সাথে যেতে পারবো না।
কেন যেতে পারবি না?
কারণ বাবা, মেয়েদের বিয়ের পরে তাদের ঠিকানা হচ্ছে তার স্বামীর বাড়িতে, আর আমি আমার স্বামীর বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না।
তোর কথা শুনে ঘৃণা হয়। ওই তোর স্বামী একটা মাটাল লম্পট, যাকে দেখলে রুচিতে বাঁধে, সেই তোর স্বামী। আর তুই ওর ভাত খাবি, আমার সঙ্গে যাবি না।
বাবা, আমার স্বামী যেমনই হোক না কেন সে তো আমার স্বামী, আর আমি আমার অসুস্থ শাশুড়িকে রেখে কোথাও যেতে পারবো না বাবা। তুমি আসছো আমাদের এই গরিব বাড়িতে, তোমার কপালে ডাল ভাত যাই জোটে, চলো তুমি খাওয়া দাওয়া করে চলে যাও, আমি তোমার সাথে যেতে পারবো না।
শোন, আমার ছাপ কথা, আমার সঙ্গে তোকে যেতে হবে। আর এই তোদের বাড়িতে আমি খাবো, আমার রুচিতে বাঁধে। এক গ্লাস পানি খেতে তোমার ঘৃণা হয়। আমি তোদের বাড়ি এক ফোঁটা পানিও খাবো না।
বিআই সাহেব, এই প্রথম আপনি আমার বাড়িতে আসলেন, আর গৃহস্থর বাড়িতে যদি কোনো কুটুম আসে না খাওয়াই দিতে নেই, তাতে গৃহস্থর অকল্যাণ হয়।
কি বললেন? গৃহস্থ বাড়ি অকল্যাণ হয় না খেলে। এই শোন, তোকে কিভাবে নিতে হয় সে ব্যবস্থা আমি 2 দিনের মধ্যেই করছি, তুই তৈরি হয়ে থাকিস।
আম্মা, আপনি আমার বাবার কথায় কিছু মনে করেন না, চলেন আপনার জন্য ওষুধ আনছি, আপনি ওষুধ খাবেন।
ভাই আমি তো আপনার কাছে যাচ্ছিলাম,
হ্যাঁ, আমি আপনার কাছে যাচ্ছিলাম সোনার চাঁদ পেট লাগে গো।
হঠাৎ করে আমার বাড়িতে আপনি কে ভাই?
হ্যাঁ, আপনার বাড়ি কি জানি বুঝতেছেন না? এ তুই আমার টেহালো লিসিস, সে টেহাগুলো দেওয়ার কথা কবে? ঘুরাচ্ছিস কতদিন ধরে? আজ 3 মাস তোর পিস পিস আমি ঘুরতেছি, তুই টেকালে তোর পিস আমি ঘুরবো কি জানি রে?
ভাই সব ঠিক আছে, আমি করছিলাম কি, আগে তো কিছু টাকা লিছি, আরো কিছু টাকা আমাকে দেন, সব টাকা একবার আপনাকে পরিশোধ করে দেব।
আশেপাশে কি পাগলা কুত্তে আছে নাকি? না কামড় তো দেয়নি আমার। হ্যাঁ, তোকে আমি এর আগের টাকা দিয়ে তোর পিছনে আমার 3 মাস ঘুরতেছে, আর তুই আমার কাছে আবার টাকা ধার চাচ্ছিস? হ্যাঁ, আমাকে পাগলা কুত্তে না কামড়ালে তোকে আমি টাকা ধার দেবো?
ভাই আমি তো করছি, আপনি কথা দিলাম সামনের মাসে আগের টাকা লিছি, আর এখন যে টাকা দেবেন এই টাকা দিয়ে আপনি একবারে শোধ করে দেবো, এক তারিখের মধ্যেই শোধ করে দেবো ভাই।
শোন, জুয়েখোর নেশাখোর ইগারে কথার জবানের কোনো ঠিক নাই। তোগারের মতো পাবলিক নিয়ে আমার ব্যবসা, বুঝতে পারছিস? ওরকম কথার নয় ছয় না করে টেহারা কখন দেবো সে কথা ক, সামনে মাস দূরে কথা, টেহা কখন দেবো সে কথা ক। আমি নাহলে তোর বোর কাছে তোর মার কাছে এখনই বিচার দেবো।
ভাই এই মুহূর্তে তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি আরো চাচ্ছিলাম আপনার থেকে কিছু টাকা পয়সা নিয়ে কয়েকদিন চলবো। আচ্ছা ভাই সামনের মাসে টাকাটা দিয়ে দেবো না আপনাকে।
শোন, তোকে তো আসলে আমি অনেক ভালোবাসি, তো টেকা যা লাগে তোকে আমি আর দিচ্ছি, সমস্যা নাই, কিন্তু আমার একটা শর্ত আছে,
একটা শর্ত কে, হাজারটা শর্ত কন, আমার টাকা লাগবে ভাই। টাকা দিলে আমি সবকিছু করতে পারি, আপনি কন, আপনি শর্ত কি তাই কন।
বুঝিস কিন্তু।
হ্যাঁ বোঝা লাগবে না, আপনি কন, কয়ে ফেলান।
কথাটা হচ্ছে তোর বউ বেশি না, একটা দিনের জন্য আমার কাছে দেবো, টাকা পয়সা আছে যা লাগে দেবো না।
ভাই আমি রাজি, কিন্তু ভাই আমারও একটা শর্ত আছে।
ক।
ভাই এই অল্প কয়টা টাকা দিলে কিন্তু হবে না নে, আমাকে তো মেলা টাকা দেওয়া লাগবে, তাহলে হয়তো আপনাকে সুযোগ করে দিতে পারি।
আরে সমস্যা নাই, টাকা তোর যা লাগে তুই পাবো। যাই হোক, তাহলে বিকেলবেলা আমি আসতেছি, টাকা নিয়েও আসবো না, আর তোর বউটাকে একটু সেজে গুজে বসে থাকবে কইস।
ভাই বিকালবেলা আপনার আসা লাগবে না, আমি আপনার কাছে যা টাকা নিয়ে আসবো, আপনি আসবেন রাত্রে।
জি না, বাকির নাম ফাঁকি, আগে আমার কাম হবে তারপরে টাকা, বুঝতে পারছিস? তুই কি রাজি?
আচ্ছা ঠিক আছে, আপনি যেরকম চাবেন সেরকমই হবে।
কথা যেন মনে থাকে, বিকেলবেলা আমি আসতেছি।
যাই হোক না কে, কিন্তু টাকা পাইছি এই তো, যাক কয়দিন খুব মজা হবে।
বোমা,
হ্যাঁ আম্মা।
বোমা, তোমাকে একটা কথা কবিছিলাম।
কি কথা আম্মা কন?
আচ্ছা বৌমা, তুমি কোন চাকরি করো বৌমা?
আম্মা, আমি ওই যে টেবু নিয়ে জুট মেলে তো চাকরি করি।
আসলে কি তুমি চাকরি করো না অন্য কোনো কাজ করো?
আম্মা, আপনিও আমাকে সন্দেহ করতেছেন। আপনি যদি আমাকে সন্দেহ করেন তাহলে এই কথা শোনার থেকে আমার মরে যাওয়া ভালো।
না না বৌমা, আমি তোমাকে সন্দেহ করিনি, আমি তোমাকে যাই জিজ্ঞেস করতেছি। আসলে কি বৌমা, আমার খুব ভয় হয়, তোমার বাবা তোমাকে নিতে আইছিলি, তাই খুব ভয় হয় যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও। দেখো, আর সেই দায়িত্ব কেন আমার সওয়াল পালন করা উচিত, আর সেই দায়িত্ব তুমি পালন করতেছ। ও বৌমা, তুমি আমাকে ছেড়ে চলে যাবে না রে তো?
না না আম্মা, আমি আপনাকে ছাড়ি কোনোদিনও চলে যাব না। হাই, আপনি এগুলো কি বলতেছেন? আপনার সাওয়ালও যা, আমিও তো একই, তাই না? আচ্ছা আম্মা শোনেন, এত কথা না, আমার সময় হয়ে গেছে, ভাত বাড়া আছে, আপনি যে ভাত খাই ওষুধ খাইলেন, আমি যাই।
আচ্ছা বৌমা, তুমি সাবধানে যাই।
আচ্ছা।
আল্লাহ, তুমি আমার বৌমাটা নেক হায়াত দান করো, সুস্থ রাখো, যাতে আমার বৌমা আমাকে পাশে সারা জীবন থাকে, আমাকে এইভাবে যেন ভালোবাসে।
না রে, আমি খুব মাঠ নিয়ে খুবই টেনশনে রয়েছি রে।
ভাইয়া, কয়টা টাকা ভিক্ষা দেন?
ভিক্ষা দেবো মানে? বুঝলাম না, আপনি একজন ইয়ং মানুষ, তারপরেও আপনি একজন সুন্দরী মহিলা, কিন্তু আপনাকে ভিক্ষা দেবো? আপনি তো ইচ্ছা করলে কাজও করে খাইতে পারেন।
ভাইরে, অনেক কোম্পানিতেও গেছি কাজের জন্য, আবার কিছু কিছু মানুষের বাড়িতেও গিয়েছি কাজের জন্য, কিন্তু কেউ কাজ দেয় নাই, সবাই শুধু কুপ্রস্তাব দেয়। আমি সেই জন্য কারোর কাছে কাজের জন্য যাই না, পরে এই ভিক্ষার পথটাই বেছে নিয়েছি।
কিন্তু আপনি ভিক্ষা কি জন্য করতেছেন একটু খুলে বলবেন কি?
ভিক্ষা আসলে আমার স্বামী তো নেশা পানি করে, আমাকে ভরণ পোষণ দেয় না। তার ঘরে অসুস্থ মা আছে, সে মায়ের দেখভালটাও করে না, সে মাকে আমাকেই দেখতে হয়, সে মাকে চালানোর জন্য আমাকে ভিক্ষা করতে হয়, তার ওষুধপত্র কিনতে হয়, খাওয়া চালাতে হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি আপনার শাশুড়িকে ভরণ পোষণের জন্য আপনি ভিক্ষার পথ বেছে নিছেন, তাই না?
হ্যাঁ, আমি বাধ্য হয়েই এখন শাশুড়ির জন্য ভিক্ষা করতেছি।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি তো আপনার শাশুড়িকে খুব ভালোবাসেন, মায়ের মতো ভালোবাসেন, আপনার কথা শুনে বুঝতে পারতেছি। আপনি একটা কাজ করবেন?
কি কাজ?
আসলে আমার না, আমার মায়ের জন্য আপনার মতনই একজন মা ভক্ত মেয়ে দরকার। তাই বলছিলাম কি, আমার মায়ের যদি আপনি সেবা করেন তাহলে সেই বিনিময়ে আমি আপনাকে যথেষ্ট পরিমাণ টাকা দেব।
সত্যি বলছেন ভাইয়া, আপনি কাজটা আমাকে দেবেন? জানেন, আপনি যদি কাজটা আমাকে দেন আমার অনেক উপকার হবে।
আচ্ছা, আমি আপনাকে কাজ দেব। তাহলে আপনি কাল সকালবেলায় আমার বাড়িতে চলে আসেন। ওই যে সামনে একটা বটগাছ দেখতে পারতেছেন না, ওই বটগাছের বাম পাশে আমার বাড়ি, আর আমার নাম রাসেল।
হ্যাঁ,
আমার নাম যে কাউকে বললে আমার বাড়ি চিনায় দেবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, তাহলে কালকে কিন্তু মনে করে চলে আসেন।
মা, তোমার বৌমা বলে 700 টাকা ঠিক আছে, ওই 700 টাকা আমাকে দাও।
700 টাকা থুয়ে গেছে, সেই কথা তো কইলি কিটা?
আমি জেনতে শুনেছি তোমার কাছে 700 টাকা আছে, ওই 700 টাকা আমার লাগবে, তুমি তাড়াতাড়ি ওই 700 টাকা আমাকে দাও।
আমি সে টাকা তোকে দিতে পারবো না।
কে তুমি পারবে না?
আমার বৌমা কত কষ্ট করে কাম করে টাকা গোছালিয়ে এসে সংসার চালায়, আর তোকে না সেই টাকা আমি দেব? হ্যাঁ,
দেহ মা, আমি কিন্তু সারাদিন আজকে কোনো নেশা করিনি, আমার কিন্তু ভালো লাগতেছে না। মা, আমি ভালো ভালো করছি, তুমি টাকাটা আমাকে দিয়ে দাও।
ও কষ্ট করে টাকা আনে সংসার চালানোর জন্য, আর তুই সেই টাকা নিয়ে নেশা করবো? আমি মরে গেলেও সেই টাকা দিতে পারবো না তো।
মা, আমি কিন্তু ভুলে যাবো যে তুমি আমার মা। মা, আমার কিন্তু ভালো লাগতেছে না। মা, মা, লক্ষ্মী মা, মা ভালো, তুমি 700 টাকা আমাকে দিয়ে দাও মা।
স্যার আমাক, তুই অনেক আগেই ভুলে গেছিস যে আমি তোর মা, আর আমিও ভুলে গেছি যে তোর মতো একটা সন্তান আমার আছে। তুই আমার কেউ না, আমার এই দুনিয়ায় আমার ওই বৌমা ছাড়া আর কেউ নেই।
মা, কি হয়েছে?
মারে, তুমি যে কয়টা টাকা থুইছো আমার কাছে, এই সাবাল কোনদিন যেন টের পাইছে যে কয়টা টাকা আছে। দেখো লিয়ে নেশা করবে দেখে পাগল হয়ে গেছে। জানো মা, ও টাকার জন্য আমার আজকে গায়েও হাত তুলেছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
সি সোহেল, তুমি এতটা খারাপ হয়ে গেছাও, তুমি সামান্য কিছু টাকার জন্য নিজের মায়ের গায়ে হাত তুলেছাও। আচ্ছা, তোমার কাছে কি তোমার ওই নেশা জুয়া এগুলাই বড়? তোমার কাছে তোমার মা বউ কিছুই না? বিয়ের পর থেকে তো তুমি শুধু নেশা আর জুয়া নিয়ে ব্যস্ত হয়েছো, কখনো তো আমাকেও সময় দাওনি, আর সংসারের দিকে তো কখনো ঘুরেও তাকাওনি। তুমি এতটা খারাপ হয়ে গেছাও। মা, ওর সাথে কথা বলার চেয়ে না বলাই ভালো, কারণ ও তো এখন পশু হয়ে গেছে। মা চলেন, ওর সাথে কথা বলার দরকার নাই।
হ্যাঁ, আমি পশু হয়ে গেছি, আমার আর কোনো কিছু ভালো লাগতেছে না। যে কোনো মূল্যে আমার টাকা লাগবে।
ভাই আপনি আইছেন?
হ্যাঁ আসলাম, দেখলাম ওই রাত হলেও আসা লাগবে না, বিকাল হলেও আসা লাগবে না। তা আমার তর সহ্য হচ্ছিল না, তাই এখনই চলে আসলাম। তো তোমার বউ কোনে?
ভাই আপনি আইছেন ভালো হয়েছে, আমারও টাকার দরকার। আর আমার বউ এই রুমেই আছে, আপনি যান।
টেকালে টেনশন করতেছে, টেকা তো ব্যাগ ভরা। তাহলে তোমার বউর কাছ থেকে একটু ঘুরে আসি, তারপরে যা কথা হয়েছে দেবো না। তাহলে এই ঘরে রয়েছে,
ও ভাই যান,
তাহলে গেলাম। হ্যাঁ
আমার টাকার ব্যবস্থা হয়ে গেছে।
আরে কে কোথায় আছেন, আমাকে বাঁচান! আরে ছাড়ুন না! আম্মা, সোহেল কই তুমি? সোহেল, আম্মা, আরে ছাড়ুন না!
কে রে তুই এখানে? তাহলে ঘরে কে? বোমা, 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 সোহেল, বোমা,
আম্মা, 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 আমাকে বাঁচান!
তোমার এই অবস্থা? সোহেল, বোমা,
সোহেল, তোর সাথে তো আমার এরকম কথা ছিল না। তুই তোর বউ কোষ নেই সবকিছু, হ্যাঁ তোর বউ আমার সাথে এরকম করলো কি জন্যে?
না।
আরে না মানে কি?
কিসের কথা? কি কথা দিছিল আমাকে একটু খুলে কত দেখি।
আরে কি কথা? আপনার ছেলে আমার কাছে টাকা লিছে 40,000, সে টাকা তো দিতেই পারতেছে না, আরো আমার কাছে টাকা ধার চাইছে। তো কইছিলাম তোমার টাকা পয়সা দেওয়া লাগবে, টাকা আরো দেবো না, কিন্তু আপনার বৌমাক একদিনের জন্য আমার দরকার, সে তো রাজি হয়েছে।
ও তাই, তোমার কাছ থেকে 40,000 টাকা নিছে। তুমি এই জায়গায় দাঁড়াও,
শোন, তুই যে কামটা করলো, হ্যাঁ কামটা মোটেও ঠিক করলো না। এই টেকা দেওয়ার ক্ষমতা তো তোর নাই, দেখ তোকে আমি কি করি।
টাকা দেওয়ার ক্ষমতা নাই ওর, কিন্তু ওর মায়ের আছে। নাও, এখানে যে গহনা আছে 40,000কে তোমার আরো বেশি টাকা পাবে। তুমি এখান থেকে এই গহনা নিয়ে এই মুহূর্তে বের হয়ে যাও, যাও বলতেছি।
আহ তাহলে আর আমার কি দরকার, থাক গেলাম। বেচলে পেলে বেশি হবে নি, ঠিকই কইছে।
আম্মা, আপনি এটা কি করলেন? ওই গহনা দিয়ে আমি আপনার চিকিৎসা করাতে চাইছিলাম, ওটি আপনি শেষ সম্বল।
চুপ থাকো। আমার চিকিৎসার প্রয়োজন নাই। আমার বৌমার সম্মান আমার চিকিৎসা থেকে অনেক দামি, আমার জীবনের থেকে অনেক দামি। আর তুই, তুই এতটা খারাপ, তুই যে খারাপ আমি জানি। তুই নেশা পান করিস, তুই এই নেশা করার জন্যে আজকে না তোর বক তুই বিক্রি করে দিছি। আমার ভাবতেও লজ্জা লাগে যে তুই আমার সন্তান। যা এখান থেকে, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা।
মা, মা আমি ভুল করে ফেলছি, আমাকে ক্ষমা করে দাও।
তুই আমার কাছে ক্ষমা না চেয়ে তুই বৌমার কাছে ক্ষমা চা। অন্যায় তো তুই ওর সাথে করছিস, যে অন্যায়ের ক্ষমা ও ছাড়া কেউ করতে পারে না।
আগে আমি ভুল করে ফেলছি, আমাকে ক্ষমা।
ছি ছি সোহেল, তুমি এটা কি করতে চাও? তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আর গোনার ভাগী করো না। স্বামী কখনো তার স্ত্রীর কাছে ক্ষমা চায় না, তো তুমি আমাকে ক্ষমা করে দাও। আমিও তো তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, তোমাকে নেশাখোর বলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমার কাছে ক্ষমা চাও না, ভুল তো আমি করছি, আমি নেশা করছি, জুয়া খেলছি, আমার সংসার আমি নষ্ট করে ফেলছি। তুমি যদি আমার সংসারে না থাকতা তাহলে হয়তো আমার মা বিনা চিকিৎসায় মারা যেত। আমি অমানুষ হয়ে গেছি, আমি একটা পশু হয়ে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর নেশা পান করবো না, আমি আর কোনোদিনও জুয়া খেলবো না, আমি ভালো হয়ে যাব। আজ থেকে সংসারের সমস্ত দায়িত্ব আমি নিব, তোমাকে আর কোনো কাজ করতে হবে না।
ওরে বাবা, তুই আর নেশা পান করিস না। দেখ, আজ এই নেশার জন্যে তুই কোন পথে চলে যাচ্ছিলি, আজ ঘরের লক্ষ্মী তুই অন্যের হাতে তুলে দিচ্ছিলি। এর মতো পাপ কাজ আর হয় না রে বাপ। তুই এই পাপের থেকে সরে আয়।
মা, আমি তোমাকে কথা দিলাম, আমি আর এই পাপ করব না। আর আমি হাকিকে কখনোই শাশুড়ির জন্য ভিক্ষা করতে দেবো না। জানো মা, ও কোনো চাকরি করে না, ও তোমার জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। হাকি, আমি তোমাকে কথা দিলাম, আমি আর কখনোই খারাপ কাজ করব না, আমি আজকে থেকে ভালো হয়ে যাব। মা চলো ভিতরে যাই।